মুগ ডালের এই রেসিপিটা যারা খাননি তারাই কিন্তু মিস করেছেন। তো গরম গরম ভাতের সাথে এরকম কাঁচামরিচ ডলে ঝাল ঝাল একটা খাবার। তো চলেন রান্না শুরু করি। তো হ্যালো, আসসালামু আলাইকুম, লাড্ডু কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো এর জন্য লাগবে হচ্ছে আমার মুগ ডাল। এই মুগ ডালটা কিন্তু আমার মা ভেজে পরিষ্কার করে তারপর আমাকে দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের জমির, মানে আমাদের চাষ করা মুগ ডাল। তো এটা যেহেতু ভাজা ছিল এর জন্য আমি মুগ ডালটা ভাজিনি। আপনারা যারা হচ্ছে মুগ ডালটা নেবেন তারা অবশ্যই ভেজে নেবেন, তাহলে একটা সুঘ্রাণ বের হবে। তো এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটাকে ভালো করে ধুয়ে আমি প্রায় আধা ঘন্টার মতো এই মুগ ডালটাকে ভিজিয়ে রাখবো। এখন চুলাতে তেল দিয়ে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়ে যখন এর কাঁচা কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা, সাথে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে জিরা ও এলাচ বাটা। তো এটাকে দিয়ে এই মশলাটাকেও আমি তেলের সাথে একটু ভালো করে ভাজা ভাজা করে নিব, যেন আদা রসুনের যে গন্ধটা থাকে ওই গন্ধটা যেন চলে যায়। ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। এটা দিয়েও আমি একটু হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে দিব একদম তেল ওঠা ওঠা ভাব হওয়া পর্যন্ত। এখন যেন মশলা বাকি মশলা অ্যাড করব, যার জন্য পুড়ে যেন না যায় তার জন্য আমি দিয়ে দিলাম হচ্ছে গিয়ে পানি, দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া, আর ঝালের জন্য দিব মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আমি দুই টেবিল চামচের মতো দিয়েছি। এরপরে এটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে অপেক্ষা করব মশলাটা ভালো করে কষে যাওয়া পর্যন্ত। তো যখন তেল ওঠা ওঠা ভাব হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে একটু গরম মশলা গুঁড়া। তো এটা দিয়ে এটাকেও নেড়ে চেড়ে একবারে সুন্দর মতো তেল ওঠা ওঠা ভাব করে নিচ্ছি। মশলা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে যে গরুর মাংস রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিলাম। তো গরুর মাংসটা দেওয়ার পরে এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একদম সুন্দর করে এই মশলার সাথেই কষিয়ে নিব। তো গরুর মাংস থেকেই কিন্তু কষানোর সময় অনেকটা পানি উঠবে, তো দেখা যায় ওই পানিতেই কিন্তু আস্তে আস্তে রান্না করলে ফিফটি পার্সেন্টের মধ্যে সেদ্ধ হয়ে যায়। এখন আমি যে মুগ ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই মুগ ডালটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু মুগ ডালটাকে একটু আস্তে আস্তে রাখবো, একদম পুরোপুরি গলিয়ে ফেলবো না, আস্তে আস্তে রাখবো। এই জন্য আমি মুগ ডালটাকে এখন দিয়ে এটার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে কিছুটা কষানো হলে এখন আমি এটাকে আরও একবার নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। আর আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে যেন নিচ দিয়ে পুড়ে না যায়, যদি পুড়ে যায় সেক্ষেত্রে কিন্তু খাবারের টেস্ট কিন্তু নষ্ট হয়ে যাবে। তা আমার মুগ ডালটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব হচ্ছে গিয়ে গরম পানি সেদ্ধ হওয়ার জন্য। তো আপনারা চাইলে এখানে ঠান্ডা পানিও দিতে পারেন, কিন্তু গরম পানি দিলে খাবারের টেস্ট আরও ভালো আসে। তো গরম পানি দিয়ে এখন এটাকে নেড়েচেড়ে মিশিয়ে অপেক্ষা করব সেদ্ধ হওয়া পর্যন্ত।
আমার এটা কিন্তু পুরোটাই সিদ্ধ হয়ে গিয়েছে, আর আমি এখানে কোনো প্রকার ঝোল রাখবো না, একটু মাখা মাখা করব। তো এই যে আমার হয়ে গিয়েছে, এখন এর মধ্যে জিরার গুঁড়া আর দিয়ে দিব হচ্ছে গিয়ে কিছুটা কাঁচামরিচ দিয়ে এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু আমার মুগ ডাল দিয়ে গরুর মাংস একদম রেডি। এখন গরম ভাত, খিচুড়ি, রুটি পরোটা যাই হোক না কেন, যেটাই নেন না কেন, সবগুলোর সাথেই কিন্তু খেতে বেশ মজা লাগবে। সাথে গরম ভাতে কাঁচামরিচ ডলে এই beef দিয়ে যদি একটু খেয়ে নেন, দেখবেন পুরা সারা দিনটাই মন খুশি খুশি লাগবে। আর সেই সাথে কিন্তু এইভাবে রান্না করলে অনেক মজা হয়। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আর আমার রান্নার রেসিপিগুলো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ধন্যবাদ।